তোমাদের ভুলবো না।
মহান বিজয় দিবস আমাদের আনন্দ এবং অঙ্গীকারের দিন। বাংলাদেশের রাজনৈতিক স্বাধীনতা, গণতান্ত্রিক ধারাবাহিকতা, অর্থনৈতিক মুক্তি ও সামাজিক সমৃদ্ধির মধ্য দিয়ে বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াবে এমনটাই প্রত্যাশিত। দর্শক, আজকের আলোচ্য বিষয় মহান বিজয় দিবস ও প্রাসঙ্গিক ভাবনা। এ বিষয়ে আলোচনার জন্য স্টুডিওতে উপস্থিত আছেন দুজন সম্মানিত ব্যক্তি। আছেন মোহাম্মদ লুৎফর রহমান, জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিসংখ্যান বিভাগের অধ্যাপক। আরও আছেন doctor A B M Obaidul Islam, Bangladesh উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞান বিভাগের অধ্যাপক। প্রথমে মোহাম্মদ লুৎফর রহমান স্যার, উনিশশো একাত্তর থেকে দুই হাজার চব্বিশ প্রায় তেপ্পান্ন বছরে স্বাধীনতা যুদ্ধের চেতনা কতটা বাস্তবায়িত হয়েছে বলে আপনি মনে করেন?
সত্যিকারভাবে যেহেতু বিজয়ের মাস, এই মাসটি ডিসেম্বর মাসটি আমাদের জাতীয় জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস। কেননা এই মাসে আমরা মহান মুক্তিযুদ্ধের পরিসমাপ্তি ঘটেছে আত্মসমর্পণের মধ্য দিয়ে পাকিস্তানি বাহিনীর ষোলোই ডিসেম্বর আমরা বিজয় অর্জন করেছি। যারা এই স্বাধীনতা যুদ্ধে নিহত হয়েছে এবং এই স্বাধীনতা যুদ্ধের প্রেক্ষাপট উনিশশো বাহান্নর ভাষা আন্দোলন থেকে শুরু করে বাষট্টি শিক্ষা আন্দোলন, ছেষট্টির ছয় দফার আন্দোলন, উনসত্তরের গণ অভ্যুত্থান এবং সর্বোপরি মুক্তিযুদ্ধে যারা শহীদ হয়েছেন তাদের প্রতি আমার ব্যক্তিগতভাবে এবং আজকের অনুষ্ঠানের পক্ষ থেকে তাদের প্রতি শ্রদ্ধা জানাই। শুধু তাই নয়, স্বাধীনতা পরবর্তী গণতান্ত্রিক বাংলাদেশে যে সমস্ত গণতান্ত্রিক আন্দোলন হয়েছে, স্বৈরশাসকের বিরুদ্ধে নব্বইয়ের যে আন্দোলন হয়েছে এবং পরবর্তী যত গণতান্ত্রিক আন্দোলন হয়েছে এবং এই জুলাই মাসে আমরা যে ছাত্র জনতার অভ্যুত্থান দেখলাম, সেই আন্দোলনেও যারা শহীদ হয়েছে তাদের প্রতি আমি বিনম্র শ্রদ্ধা জানাই।
ধন্যবাদ স্যার, আবার আসছি আপনার কাছে। Doctor A B M Obaidul Islam sir, ষোলোই ডিসেম্বরের বিজয় এটা কোনো সাধারণ বিজয় নয়। এই বিজয়ের মাধ্যমে আমরা পেয়েছি প্রেরণা ও গৌরবের টেস্ট। তো এটাকে ধরে রাখার জন্য আমাদের কি কি করণীয় রয়েছে?
আমি প্রথমে আমি শ্রদ্ধা নিবেদন করছি যারা এই ষোলোই ডিসেম্বরের পর্যন্ত যুদ্ধ করে যারা বাংলাদেশ বিনির্মাণে অবদান রেখেছেন, যারা শহীদ হয়েছেন, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। তাদের জন্য জান্নাতবাসী জান্নাতবাসী করেন আল্লাহর কাছে সেই প্রার্থনা করি। আমরা সত্যিকারভাবে আপনি যে প্রশ্নটা করে বলেছেন যে এই ষোলোই ডিসেম্বর বিজয় কোনো সাধারণ বিজয় নয়, এই বিজয়টা আমাদের কাছে একই সঙ্গে প্রেরণা এবং গৌরবের। অবশ্যই এটা আমিও স্বীকার করি যে ষোলোই ডিসেম্বরটা কোনো সাধারণ বিজয় না, কারণ এই জাতি আসলে বীরের জাতি। এই জাতি বাংলাদেশ সৃষ্টি হওয়ার আগে থেকেই ব্রিটিশ শাসন আমল থেকে শুরু করে সূর্য সেনরা এখানে ছিলেন, টিপু সুলতানরা ছিলেন, তাদের হাত ধরে বাংলাদেশের এই যে কোনো ধরনের পরিবর্তন বা পেয়েছি আমরা, তার মূলে ছিল ব্রিটিশদের শোষণ, নির্যাতন, নিপীড়ন, হামলা, মামলা, অত্যাচার। সে অত্যাচার মোকাবেলা করেছে এই বীর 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 সন্তানরা, সূর্য সন্তানরা। তাদের কারণেই বাংলাদেশে আজকে এই এই বাংলাদেশে আমরা ফিরে পেয়েছি।
মোহাম্মদ লুৎফর রহমান স্যার, উনিশশো একাত্তর সালে মুক্তিযোদ্ধারা একটা স্বপ্ন নিয়ে দেশকে স্বাধীন করেছিল। আবার দুই হাজার চব্বিশ সালেও সাধারণ ছাত্র জনতা একটা স্বপ্ন নিয়ে পাঁচই অগাস্টে আমরা বলছি বা আপনারাও বলছেন, সবাই বলছি যে নতুন করে আবার স্বাধীনতা পেয়েছি। তো এই যে স্বপ্ন, মুক্তিযোদ্ধাদের স্বপ্ন আর এখন তরুণদের স্বপ্ন, এই দুইটা স্বপ্ন বাস্তবায়নের কোন পর্যায়ে রয়েছে? আদৌ কি বাস্তবায়ন হবে?
আসলে আমাদের মুক্তিযুদ্ধের পর আমাদের যে বিজয়, যে স্বাধীনতা, সেটির প্রেক্ষাপট একরকম এবং পাঁচই আগস্টের যে বিজয় তার প্রেক্ষাপট আরেক রকম। আমরা মুক্তিযুদ্ধ করেছিলাম একটি ভিন্ন দেশের সঙ্গে, ভিন্ন দেশের ভিন্ন শাসকদের অত্যাচার নিপীড়ন থেকে এই অঞ্চলের পূর্ব বাংলার মানুষকে বাঁচানোর জন্যই আমাদের এই অঞ্চলের মানুষগুলো তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে এবং যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে এবং এই দেশে দেশকে একটি অসাম্প্রদায়িক দেশ, অসাম্প্রদায়িক বাংলাদেশ, গণতান্ত্রিক বাংলাদেশ গঠনের জন্য তারা যুদ্ধ করেছে। কিন্তু আপনি যদি দেখেন জুলাই আন্দোলনটি যে প্রেক্ষাপটে ঘটেছে, গত পনেরো বছরে এদেশের মানুষের উপর পতিত স্বৈরাচারী সরকার যেভাবে নিপীড়ন নির্যাতন করেছে তা পূর্বের নির্যাতনের তুলনায় অনেক বড় নির্যাতন। সুতরাং আমি মনে করি এই জুলাইয়ের আন্দোলনটির প্রেক্ষাপটটাই ভিন্ন। জুলাই আন্দোলনের বর্তমান প্রজন্ম বা ছাত্র জনতা যে আন্দোলনটি করেছে, সে আন্দোলনটি শুধুমাত্র একটি গণতান্ত্রিক মূল্যবোধকে তুলে ধরা বা আবার পুনরুদ্ধার করা তা নয়, এই দেশটি তার সার্বভৌমত্ব হারাতে বসেছিল, অন্য দেশ এসে আমাদের দেশকে শাসন করা শুরু করেছিল। এমনই একটি পরিস্থিতিতে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য আমাদের ছাত্র জনতা এই জুলাই আন্দোলনে অংশগ্রহণ করেছে এবং আমি মনে করি তাদের এই আন্দোলন অত্যন্ত যৌক্তিক ছিল এবং এই স্বাধীনতা আমাদের প্রকৃত স্বাধীনতা বলে আমরা মনে করি। বাংলাদেশে ভবিষ্যতে যে রাজনৈতিক দলগুলো নির্বাচনের মধ্য দিয়ে সরকার গঠন করবে, তারা নিশ্চয়ই পরবর্তীতে এই যে ছাত্র জনতার আন্দোলন, এর যে পার্সপেক্টিভ সেটিকে তারা ধারণ করবে এবং ছাত্র জনতার যে প্রত্যাশা সেই প্রত্যাশা পূরণ করবে এবং সেটা পূরণের লক্ষ্যেই তারা শাসন ব্যবস্থা কায়েম করবে।
জি, ধন্যবাদ। Doctor A B M Obaidul Islam sir, উনিশশো একাত্তর সালে স্বাধীনতা পাওয়া বা গণতন্ত্র রক্ষা বা পাওয়ার জন্য অনেক মানুষকে প্রাণ দিতে হয়েছে। আজ দুই হাজার চব্বিশ সালেও প্রায় তেপ্পান্ন বছর পরেও স্বাধীনতা রক্ষার জন্য বা গণতন্ত্রের বা পূর্ণ প্রতিষ্ঠার জন্য প্রাণ দিতে হচ্ছে। এই প্রাণ দেয়াটা কখন শেষ হবে? কখন আমরা স্বাভাবিক জীবনে ফিরতে পারব?
সত্যি আমি আমরা অভাগা, আমার দুর্ভাগ্য, জাতি হিসাবে আমরা আসলে লজ্জিত। কেননা আমরা একটা একটু প্রফেসর লুৎফর রহমান এটা উল্লেখ করেছেন যে পাকিস্তান একটা অন্য রাষ্ট্র, সেখান থেকে আমরা একটা দেশ স্বাধীন করেছি, সেটা আমাদের অলরেডি শেষ করেছে এই পর্ব। এরপরে আমরা ধরে নিয়েছি যে এই দেশে, স্বাধীন দেশে আর কোনো শকুনের নজর পড়বে না, এই দেশে আর কোনো কারো হায়না আসবে না, এই দেশ আমাদের আমাদের ন্যায় ন্যায় বিচার সাম্য প্রতিষ্ঠার মাধ্যমে দেশের ডেমোক্রেসি ফিরে আসবে, আমি বুক ফুলিয়ে কথা বলতে পারবো, আমি চলতে পারবো, আমাকে কেউ হস্তক্ষেপ করবে না। দুর্ভাগ্য, যখন একটা দেশে আমরা পৃথিবীর অন্য দেশে দেখেছি আসলে স্বাধীনতার স্বাদ, স্বাধীনতা পাওয়া খুব যেমন কঠিন, ধরে রাখা আরও বেশি কঠিন। ধরে রাখার জন্য একটা যে দলগুলো বা যে যে জাতি যে গোষ্ঠীরা এটা রাখতে পারে না, সেটা তাদেরই তাদের জন্য পুরো দেশ সাফার করে। সেটা করেছে। আমরা দেখি স্বাধীনতা পরবর্তীকালে যারা সরকার ছিল তারা দেশে গুম, খুন, হত্যা রাজনীতি কায়েম করেছে। পরবর্তীকালে তারা একুশ বছর পরে আবার মাপ টাপ চেয়ে জাতির কাছে মাপ চেয়ে ক্ষমা চেয়ে তারা ক্ষমতায় এসেছে, এসে আবার একই কার্যক্রম করেছে, আবার তারা আস্থা করে পড়ে গেছে, আবার তারা অন্যান্য সুবিধা নিয়ে সেনাবাহিনীর সাথে যোগসাজশ করে তারা ক্ষমতায় এসেছে। ভেবেছিলাম হয়তো বা দিন বদলের পালা, দিন বদল স্লোগান দিয়ে দেশ নতুন করে একটা আলো আলো জ্বালবে, মানুষের প্রতি আবার নতুন করে সাম্য ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে, কিন্তু আমরা দেখি না। আমরা সেটা আবার সে উল্টা দিকে তারা চলেছে, আবার সেই গুম, হত্যা, খুনের রাজনীতি শুরু করেছে। এই বাংলাদেশের বর্তমান প্রজন্ম যারা পাঁচই আগস্ট পর্যন্ত নিহত হয়েছে, তারা কিন্তু লেখাপড়া করতে চেয়েছিল, তারা বৈষম্যহীন সমাজ চেয়েছিল, তারা কিন্তু এই যুদ্ধ করতে হবে তারা কোনো ভাবেও নাই। তারা খাতা কলম নিয়ে বইপত্র নিয়ে ক্লাসে যাচ্ছিল, কিন্তু তাদেরকে তারা যখন দেখলো যে এই নেশনটা আমার কাছে নাই, এই নেশন চালাচ্ছে অন্য কেউ, এই দেশটা অন্য কারো করাতে চলে গেছে, শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়ে গেছে, শিক্ষার উপরে অনেক নজর পড়েছে, তখন তারা ওই আমরা জানি ছাত্ররা এই বয়সে তারা ফেসবুক চালায়, হোয়াটসঅ্যাপ চালায়, ইউটিউব দেখে, কিন্তু তা বাদ দিয়ে তারা দেশকে বিনির্মাণের জন্য তারা রাস্তায় নেমে গেছে। আমরা এর একমাত্র এই এটা কারণ হচ্ছে এই যে বৈষম্যহীন সমাজ গঠনে এই পতিত শক্তি ভূমিকা রাখতে পারে নাই বলেই ন্যায় বিচার করতে পারে নাই, দুর্নীতিতে পাহাড় গড়ে ফেলেছে এবং যেখানে বাংলাদেশের টাকা অর্থ পাচার করে বাইরে পাঠিয়েছে, এদেশের সম্পদ লুণ্ঠন করেছে, সেখানে ভিন্ন মতের কোনো জায়গা ছিল না। তখনই এই ছোট্ট বন্ধুরা বলেন, ছাত্র বন্ধুরা, তারা উঠে পড়ে নেমেছে। এটা আমাদের কোনো কাম্য ছিল না। এর সমাধান একটাই, যদি এই শিক্ষা থেকে পাঁচই আগস্টের থেকে যদি শিক্ষা নেওয়া হয় না, জাতি জাতিকে অবশ্যই সুশাসন দিতে হবে, গুড গভর্নেন্স যাকে বলা হয় সেটা প্রতিষ্ঠিত করতে হবে। মানুষের অধিকারকে অবমূল্যায়ন করা যাবে না, তার ন্যায্য পাওনা নাগরিকের অধিকার তাকে ফিরিয়ে দিতে হবে, ডেমোক্রেসি ফিরিয়ে দিতে হবে। তাহলেই মানুষ কথা বলার স্বাধীনতা পাবে। তাহলে দেখবেন আগামী দিনে এই বৈষম্যহীন সমাজ থাকবে, সাম্য ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে। সেক্ষেত্রে আর আন্দোলন লাগবে না। আমরা আশা করব এই সমাধান একটাই আমরা চাই চাই বা আমরা আশা করি যে আগামী দিনে এই ছাত্র সমাজ বা এই মানুষ আবার নামবে না রাস্তায়।
আপনাদের অনেক মূল্যবান কথা শুনছিলাম। সময় স্বল্পতার জন্য আমাদের অনুষ্ঠান আজ এখানে শেষ করতে হচ্ছে। অনুষ্ঠানে আসার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।